হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম হিমাচল প্রদেশের একটা ঝাঁকানাকা স্বাস্থ্যকর recipe নিয়ে। এই প্রচন্ড গরমে লু থেকে আমাদের শরীরকে বাঁচাতে আমরা হালকা পাতলা খাবার, টক জাতীয় খাবার অথবা ঠান্ডা খাবার খেতে বেশি পছন্দ করি। আমার আজকের recipe হিমাচল প্রদেশের স্বাস্থ্যকর রেডিউ। তো চলো দেখে নেওয়া যাক ভিন্ন প্রদেশের ভিন্ন স্বাদের recipe টি। recipe টি বানানো যেমন সোজা, খেতেও হয় সুপার সুপার টেস্টি। তো বন্ধুগণ, হিমাচল প্রদেশের এই স্বাস্থ্যকর রেডিউ বানাতে এখানে দেখো আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে পেঁয়াজটাকে একটু কুচিয়ে নেব। তো আমি এইভাবে পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটাকে অমলেট কাটিং করেও কেটে নিতে পারো। আর পেঁয়াজটা কোচানো হয়ে গেলে দেখো এখানে আমি নিয়েছি 6টার মতো রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলোকে আমি ছুরি দিয়ে প্রথমে হালকা করে একটু থেতো করে নেব। তারপরে আবারও ছুরি দিয়ে খুব ভালো করে রসুনটাকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নেব। তো এইভাবে যদি রসুনটাকে একটু হালকা করে থেতো করে নিয়ে কুচিয়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো রসুনগুলোকে এইভাবে আমি থেতো করে ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও ঠিক একই রকমভাবে আমি কুচিয়ে নেব। তো তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে কিন্তু এখানে ঝালটা দিয়ে দেবে। তবে এই রেডিওতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হলে খেতে আরও বেশি ভালো লাগে। এইবারে একটা লাল রঙের কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকেও খুব ভালো করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেব। এতে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে। এবারে দেখো দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। তো একদম ঝাঁকানাকা করে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। ব্যাস, এইবারে একটা খুন্তি দিয়ে ফোড়নটাকে একটু ঘোটানাটা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, ফোড়নটা যেন একদমই পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম সেই কুচনো কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে থেতো করে তারপরে আবার এইভাবে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। তো রসুনের কোয়া দিয়ে একটু ঘোটানাটা করে হালকা করে ভেজে নেব। রসুনের যখন কাঁচা গন্ধ চলে যাবে আর রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখো আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর কালার আসবে, সেটা তোমরা পরে দেখলেই বুঝতে পারবে। সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু ভেজে নিতে হবে। তো দেখো একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। তো এই কারি পাতাটা কিন্তু তোমরা সর্ষে জিরে ফোড়ন যখন দেবে তখনও দিতে পারো। তো আমি এই সময় দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটাকে দিয়ে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব।
কারি পাতা দিলে যেমন সুন্দর ফ্লেভার হয়, টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুগণ, তোমাদের একটা কথা বলে রাখি, এই মশলা কষানোর সময় তোমরা এক চামচ বেসন দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারো, তাতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আমার হাতের কাছে বেসন ছিল না, তাই আমি বেসনটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে কিন্তু এক চামচ বেসন দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারো। তো সমস্ত মশলাটাকে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এদিকে দেখো একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি 300 গ্রাম টক দই নিয়েছি, তবে টক দইয়ের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে আমি আর কোনো রকম মশলা দেবো না, একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুগণ, এই রান্নাতে কোনো রকম চিনির ব্যবহার হয় না। তোমাদের যদি ইচ্ছে করে একটু চিনি দিতে, সেক্ষেত্রে 3-4 দানার মতো চিনি তোমরা দিতে পারো। আর যদি দেখো যে টক দইটা একটু বেশি গাঢ়, সেক্ষেত্রে সামান্য একটু জল দিয়ে টক দইটাকে ফেটিয়ে নেবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম তো বন্ধ করা ছিল, গ্যাসের ফ্লেম এখনও বন্ধ করে রেখেছি। মশলাটাকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ফেটানো টক দইটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আরও একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, সরাসরি কিন্তু ফ্রিজে টক দই তোমরা ব্যবহার করবে না, তাহলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো গ্যাসের ফ্লেম তো বন্ধই আছে, গ্যাসের ফ্লেম বন্ধ রেখে ফেটানো টক দইটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ফেটানো টক দইটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে টক দই রেখেছিলাম যে বাটিতে, সেই বাটি ধোয়া সামান্য একটু জল আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপরে আবারও সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে মানে গ্যাসের ফ্লেম অন করে দিয়ে মিনিট খানেক আমি রান্নাটা করে নেব। নামানোর আগে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। চাইলে কিন্তু তোমরা গ্যাসের ফ্লেম বন্ধ থাকা অবস্থায় টক দইটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়েও কিন্তু রান্নাটা শেষ করতে পারো। তো দেখো আমি ধনিয়া পাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। তো বন্ধুগণ, এই প্রচন্ড গরমে লু থেকে আমাদের শরীরকে বাঁচাতে, পেট ঠান্ডা রাখতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় সুপার সুপার টেস্টি। গরম ভাত হোক, ঠান্ডা ভাত হোক অথবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো তৈরি হয়ে গেল হিমাচল প্রদেশের সুপার সুপার টেস্টি রেডিউ। এইবারে একটি বোলের মধ্যে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, এই রেসিপিটি বানিয়ে তোমরা অফিসের টিফিনেও নিয়ে যেতে পারো, দুপুরবেলা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুগণ, ভিন্ন প্রদেশের ভিন্ন স্বাদের এই স্বাস্থ্যকর রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। রেসিপিটি বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।